কেমন আছেন বন্ধুরা? তো ভালো তো, সব ঠিকঠাক চলছে তো? তো আমি কাজের সূত্রে একটু বাইরে ছিলাম, বাইরে আসলাম। তো কদিন থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ আছে, যোগাযোগটা একটু কম আছে, ভিডিও বানাতে পারছি না। আর সকলে অন্য ধরনের কথা বলছে, কবিতার কাজ বাজ ছেড়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন। না, কাজ বাজ ছাড়েনি, কাজ থেকে স্টার্টিং। তো বিভিন্ন জায়গায় আমাদের মেদিনীপুর, বাঁকুড়া এবং আমাদের বর্ধমান, হুগলি কোন সেট আপটা কেমন বাজে সেই নিয়ে আমি এখন রিসার্চ করতে পারছি না বা সেগুলো খবর খবর নিতে পারছি না। তো আপনাদের সঙ্গে নেবো, সবই তো আমিই বলি, এবার আপনারা বলেন। তা বর্তমানে পাওয়ার, সার্জেন, বর্মন, টাইটানিক সব যা আছে পূর্ব মেদিনীপুরের ভাইদের বলছি, তাদের কি খবর, কোন সেট আপটা ভালো বাজে একটু বলবেন, এবং কোথায় কোথায় নেক্সট টাইম ফিল্ড আছে একটু বলবেন। আর আমাদের হুগলি বর্ধমানে যে সেট আপগুলো আছে, নাম করা সেট আপগুলো, তারাও কেমন বাজছে, কি খবর, হ্যাঁ কোনো কন্ট্রোভার্সি চলছে কিনা বা তর্ক বিতর্ক চলছে কিনা সেগুলো একটু বলবেন, খবরগুলো জানাবেন, কারণ খবরগুলো আমি পাইনি, বাড়ি ছিলাম না বলে। আর কাজ আমার আবার শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি না আমি আবার নতুন করে কাজ শুরু করে দিয়েছি, কাজ ধরেছি, অনেক মাল দেওয়ার বাকি আছে, অনেক মাল হাফ রেডি হয়ে পড়ে আছে, সবই এবার আস্তে আস্তে ছাড়তে শুরু করবো, এই মাসের মধ্যে ছেড়ে দেবো সব কটা। তো অনেকে দিতে পারেনি, একটু লেট হয়ে গেছে, তো তার আগেও কিছু মনে করলো এই এই মাসের মধ্যে সব কটা মালই ছেড়ে দেবো। তো ভিডিও কম আসছিল, কারণ বাড়ি ছিলাম না, আর একটু অন্য ধরনের কাজ উপর চাপে আছি। তো বলুন আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো কেউ ভাববেন না যে আমি শেষ হয়ে গেছি, আমি শেষ হওয়ার ছেলে নই। আমি আবার ভিডিও আজ থেকে কন্টিনিউ বানাবো, আপনাদেরকে জানাবো, আবার যেমন টিপসগুলো ভিডিও দেবো তেমন দেবো, সমস্ত রকম খবর খবর দেবো। তার আগে মার্কেটে কি চলছে, কেমন চলছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সাউন্ড সম্পর্কে বা কম্পিটিশন সম্বন্ধে একটু কমেন্টে লিখবেন, দাদা এই সেটার সঙ্গে এই হচ্ছে, এই সেটার সঙ্গে এই হচ্ছে, বা এই সেটা ভালো বাজছে, সেটা খারাপ বাজছে, মানে পাওয়ার বর্মন পশ্চিম মেদিনীপুরের আছে আদার্স সিক্সটি ফোর ডি গুলো সব টোটাল খবর, টোটাল খবরটা আপনারা জানাবেন। মার্কেটে কি অবস্থা এখন, কি চলছে, পনেরো ইঞ্চি বারো ইঞ্চি ইত্যাদি ইত্যাদিগুলো, বা আর সি পপ টপ এসব নিয়ে যা কিছু খবর আপনাদের কাছে আছে অবশ্যই কমেন্ট বক্সে আমার ফ্যান্সগুলো জানাবেন। আর সকলেই ভালো থাকবেন। এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে, আর কন্টিনিউ কাজ শুরু হয়ে যাবে। কাজ অলরেডি শুরু করে দিয়েছি, কাজ হচ্ছে বাড়িতে। তা বন্ধুরা কেউ ভাববেন না যে আমি ভিডিওটা করিনি, একমাত্র আমি মিউজিকে কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছি। দিনে দেশ বিদেশ সব জায়গায় মিউজিক বাজাতে যেতে হয় আমাকে। তা সেই সূত্রে এদিকটা একটু মানে একটু মার্কেটটা একটু ডাউন ছিল আমার, সেটা যা ঠিক হয়ে গেছে, আবার ফুল দেবে চলবে, সমস্যা নেই। এর ভিতরে অনেকজনা বিভিন্ন রকম কথা বলতে শুরু করেছে, অনেকজনা বলেছে শুনলাম, হ্যাঁ ঠিক আছে বলবে, আমি যে ভিডিও না পাই সকলে তো বলবি যে কবিতায় আমদানি করতে ধরা ছেড়ে দিলে নিশ্চয়ই কিছু হয়েছে, কিছুই হয়নি ভাই। আজ থেকে আবার কন্টিনিউ ভিডিও আসবে, যেমন আসতো সমস্ত বিষয়ে ভিডিও নেবে। তার আগে মার্কেটটা তো আমার জানা নেই যে কোন সেটআপটা ভালো বাজছে, কে মানে মার্কেট নিচ্ছে, কে কেমন বাজছে, কার কত ওয়াট স্পিকার আছে বা কার সঙ্গে তর্ক বিতর্ক হলো, এসবগুলো আপনারা একটু জাস্ট আমাকে জানান, আমি একটু দেখে নিই বা একটা গুটিয়ে দেখে নিই, তারপর আমি আবার তুলে ধরার মতো ভিডিও শুরু করে দেবো। আমার দুটো চ্যানেলে ভিডিও আসছে না, বিজয় কবিতা গানের বা ডায়লগ এগুলোও আসছে না, বা এটাতেও আসছে না। তা আজ থেকে স্টার্টিং হলো, আজ থেকে আসবে এবং আজ থেকে কাজ শুরু হয়ে যাবে। সব মালগুলো বাকি সব এবার ডেলিভারি দিতে শুরু করবো। একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, এই মাসটার ভিতরে সব ছেড়ে দেবো। আর অর্ডার অনেক আছে, সবই দেখতে পাবেন এবার। আর আমি লাস্টের দিকে আমি কোনো আপডেট দেয়নি, যেসব মালগুলো ছেড়েছি তার কোনো আপডেট আমি ইউটিউবে দিইনি। তো যেসব মালগুলো দিকে তার বাড়িতে টেস্টিং হয়েছে তারাই নিজেরাই করে নিয়েছে, কখনো আমরা কি করেছি বা আমার লোক কি করেছে, সেসব ভিডিওগুলো আসবে। এবার থেকে সমস্ত টেস্টিং ভিডিও এবার কি কাজ হচ্ছে আগের মতো সেম সব আসবে ভিডিও। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ থেকে ফুল চালু হয়ে গেল। বাই।